টানা দীর্ঘদিনের নিরলস পরিশ্রম ও একঘেয়েমি থেকে মুক্তি দিতে Sonali Life Insurance PLC এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছে। কোম্পানির গর্বিত এজিএম হাক্কানী খন্দকার ও ব্রাঞ্চ ম্যানেজার নাজমুল হোসেন বিপ্লব বীমা কর্মীদের মনোবল চাঙ্গা করার লক্ষ্যে সিলেক্টেড কর্মীদের জন্য একটি বিশেষ ট্যুর আয়োজনের সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী ১৩ই সেপ্টেম্বর রাত ১০টায় প্রধান কার্যালয় থেকে অর্ধ শতাধিক বীমা কর্মীকে নিয়ে একটি বিলাসবহুল বাস সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। পরদিন ১৪ই সেপ্টেম্বর তারা দিনব্যাপী টাঙ্গুয়ার হাওরের মনোরম সৌন্দর্য উপভোগ করেন। কর্মীরা হাওরের পানিতে নৌভ্রমণ সহ বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখেন এবং আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। পুরো ট্যুরের নেতৃত্বে ছিলেন ব্রাঞ্চ ম্যানেজার কাকুলি আক্তার কাজল। তিনি বলেন, এ জাতীয় চমকপ্রদ ট্যুর কর্মীদের মাঝে মাঝে আয়োজন করলে তাদের মনোবল শক্তিশালী হয় এবং কাজে নতুন উদ্যম ফিরে আসে।
টাঙ্গুয়ার হাওরের বিস্তীর্ণ জলরাশি এবং শিমুল বনের লাল ফুল, পাশাপাশি হচ্ছে নীলাদ্রি পাহাড়ের অপরূপ সৌন্দর্য, সব কিছু মিলায় আসলে স্বপ্নের মতো মনে হচ্ছে এই ট্যুরটাকে, এবং এই ট্যুরটা আমাদের টিমকে আরো বেশি অনুপ্রাণিত করছে।
সিনিয়র ইউনিট ম্যানেজার সবুজ কুমার হাওলাদার অভিব্যক্তি প্রকাশ করে বলেন, টাঙ্গুয়ার হাওরে আমার সংগঠনকে নিয়ে আসতে পেরে আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি। এজন্য আমি এজিএম হাক্কানী খন্দকার ও ব্রাঞ্চ ম্যানেজার নাজমুল হোসেন বিপ্লবকে আন্তরিক ধন্যবাদ জানাই।
সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সৌজন্যে এবং এজিএম হাক্কানী খন্দকার স্যার এবং ব্রাঞ্চ ম্যানেজার বিপ্লব স্যারের উদ্যোগে সোনালী লাইফ থেকে আমরা যে ভ্রমণে এসেছি, টাঙ্গুয়ার হাওর এবং নীলাদ্রি পাহাড় ভ্রমণে এসেছি, এটা সত্যি এক অপূর্ব দৃশ্য। টিম নিয়ে আমরা যে অভিজ্ঞতাটা পেয়েছি, এতে টিম স্পিরিট আরও বাড়িয়ে দিয়েছে। এখানে রয়েছে পাখির কলতান এবং সবুজ নীল পাহাড়ের সমারোহ এক অপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে। সোনালী লাইফ আমাদেরকে কাজের সৌজন্যে যে উপহার দিয়েছে, এটা সত্যি আমরা মুগ্ধ এবং টিম নিয়ে পরবর্তীতে আমরা স্পিরিট এবং কাজের গতি আরও ফিরে পাবো এবং বেড়ে যাবে এই বিশ্বাস রাখি এবং কৃতজ্ঞতা জানাই সোনালী লাইফকে এবং আমার টিমকে। ধন্যবাদ।
বীমা কর্মীরাও টাঙ্গুয়ার হাওরের অতুলনীয় সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাদের অভিমত ব্যক্ত করেন। তারা জানান, প্রাকৃতিক এই সৌন্দর্যের মাঝে এসে তারা ভীষণ আনন্দিত এবং মানসিকভাবে উজ্জীবিত।
চারদিকে শুধু পানি আর পাহাড়ের ছায়া। টাঙ্গুয়ার হাওরে এসে এক অসাধারণ অনুভূতি।
টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি পাহাড়, শিমুলবন, এই তিনটি স্পটে ছিল আমাদের জন্য আসলে খুবই স্মরণীয় একটি স্পট।
এখানে এসে মনে হচ্ছে শহরের যত ক্লান্তি সব দূর হয়ে গেছে। প্রকৃতির মাঝে শান্তি খুঁজে পেতে হলে টাঙ্গুয়ার হাওরের মতো বিকল্প কিছু নাই।
শিমুল বনে এসে রঙিন উৎসবে যেন হারিয়ে গেছি, লাল ফুলগুলো দেখে চোখ যেন জুড়িয়ে যায়।
সোনালী Life Insurance শুধু কাজের ক্ষেত্রেই নয়, ভ্রমণেও নিয়ে আসে একসাথেই। টিম স্পিরিট এবং আনন্দ দুইটোই এখানে।
সোনালী লাইফের এই আনন্দ ভ্রমণ শুধু প্রকৃতির সাথেই নয়, বন্ধু বান্ধব এবং কি আমাদের সহকর্মীদের সাথে একসাথে আনন্দটা ভাগাভাগি করার মতো একটা জায়গা।
এত সুন্দর একটি ভ্রমণ সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে আমরা পেয়েছি, এজন্য আমাদেরকে অনেক ধন্য মনে হচ্ছে। বাংলাদেশে যে এত সৌন্দর্য এবং বাংলাদেশের এই সৌন্দর্যগুলো আসলে আমরা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে আমি যেরকম কক্সবাজার, কুয়াকাটা এবং সুন্দরবন অ্যাসেপ্ট করেছি, আসলেই সোনালী লাইফ একটি সুন্দর প্রতিষ্ঠান।
আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্সে কাজ করার সুযোগ পেয়েছি, এজন্য আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। হয়তো সোনালীতে আমি কাজ যদি না করতে পারতাম তাহলে এত সুন্দর সুন্দর জায়গা কক্সবাজার, তারপর আপনার টাঙ্গুয়ার হাওর আমি ঘুরতে আসার সুযোগ জীবনেও পেতাম না। তো সোনালী লাইফ ইন্স্যুরেন্সকে আমি ধন্যবাদ জানাই আমাদের সুযোগ করে দেওয়ার জন্য।
আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ। আমি বেশিরভাগ সময়টুকু ঘুরতেই বেশি ভালোবাসি। আর সোনালী লাইফ ইন্স্যুরেন্সে আমার নতুন যোগদান করার কাজের সুবাদে আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা, আমাদের unit manager sir, branch manager স্যাররা আছে, তাদের সঙ্গে ওনাদের সঙ্গে যে এই ঘুরতে আসছি, এই যে মনোমুগ্ধকর একটা পরিবেশ পাচ্ছি, এইটাই আমার জীবনের সবথেকে বড় একটা সার্থকতা বলে আমি নিজে মনে করি।